যাহার নামের আগুন আমরা সইতে পারবো না এই জন্য অতটুকু পাপ আমরা করি যতটুকুর শাস্তি আমরা সহ্য করতে পারবো কথা বলে দুনিয়ার মোমবাতির উপর আঙ্গুল রাখা যায় রাখছেন কখনো আজকে যেয়ে মোমবাতির উপর একটা সেকেন্ড রাইখা দেখেন ছাট করে সরাই ফেলতে হয় রাখা যায় না সহ্য হয় না সহ্য হয় না রাখা যায় আগুনে পোড়া রুগীদের যে কি করুণ দশা যদি দেখেন তাহলে বুঝবেন হসপিটালের বার্নি ইউনিটে গেলে দেখা যায় যে এরা কি কষ্টে আছে চিৎকার আর চিৎকার বার্নি ইউনিটগুলোর ভেতরে খালি হাহাকার দুনিয়ার আগুনে ভোড়া। আর ওটা জাহান্নামের আগুন বিশ্ব বললেন বললে না রুকুম হ্যাঁ দেখিলে তিতোকে দুন জুজওয়া হেড মিন্সবে আইনা জুজমিন না দুনিয়ার আগুন জাহান্নামের আগুন এক আগুন নয় দুনিয়ার আগুনের চেয়ে জাহান্নামের আগুন কমসে কম সত্তর গুণ বেশি তেজওয়ালা তো দুনিয়ার এক সেকেন্ড রাখতে পারিনা মোমবাতির উপরে ওটা কেপটা সাজু করব আল্লাহ বললেন এই জাহান্নামের আগুন হলো আল্লাহর আগুন চিৎকারয়া বলেন কার আগুন আল্লাহর নার আল্লাহিল আল্লাতি তাত্তালিয়া আলাল আফিদা এটা আল্লাহর আগুন দুনিয়ার আগুন পায়ের মধ্যে লাগলে পা জ্বলে যায় আঙ্গুলে লাগলে আঙ্গুল জ্বলে যায় জাহান্নামের আগুন দেহের যেই জায়গায় লাগুক না সর্বপ্রথম কলিজাটা জ্বলে পড়ে সার হয়ে যাবে যেখানে জ্বলে যাবে আল্লাহ আলাদা হ দুইটা লাইন ধর দুই লাইন হবে একটা জাহনা চেদের লাইন আর একটা জাহান্নামীর লাইন জাহান্নামীরা চিৎকার চেঁচামেচি করবে জাহান্নামীরা কান্নাকাটি করবে হুজু হইয়াও মা এদিন আলাই হা তার ফাজারা। উল্লাতু মনোযোগ আছে কোথায় তাকাইছেন আমার দিকে তাকান সেদিন জাহান্নাম এদের চেহারা কুচ কুচে কালো হয়ে যাবে বাঁচার জন্য ওরা এদিক সেদিক ছুটতে চাইবে আর নিজের কপালে নিজে চাপড়াবে ইয়া আলাইটানি ইয়া আলাইটানি ইয়া আলাইটানি মা কদ্দাম তুলি হায়াতি কিচ্ছু করলাম না কেন নামাজ পড়লাম না কেন রোজা রাখলাম না কেন ইসলামের পক্ষে থাকলাম না কেন হাক্কানি আলে মোলামাদের পক্ষে থাকলাম না কেন ইসলামের বিরোধিতা করলাম কেন টেন্ডারবাজি করলাম কেন চাঁদাবাজি করলাম কেন ধর্ষণে সেঞ্চুরি করলাম কেন ওজনে কম দিলাম কেন মিথ্যা বললাম কেন ঘুষ খাইলাম কেন দুর্নীতি করলাম

আল্লাহফুল্লি ধর ধর শিকল বন্দি কর ওই দেখা যায় জাহান্নাম করছে যে গড় ধর শিকল বন্দি কর ধর বলার সাথে সাথে শব্দ মহা সমাবেশের বোমা ভারতের সবাই কি করে দৌড় জাহান্নামের দৌড় দৌড়ে জান্নাতীদের পিছনে ভাই আমারে বাসা দুনিয়াতে তো অনেক কিলেছে আজকে আমার বাসা নাই জান্নাতীদের পেছনে মাথা গুজিয়ে রাখবে যাতে ফেরেশতারা না দেখে কিন্তু সেদিন জান্নাতীদের চেহারা পূর্ণিমার চাঁদের মতো করে দিবে কে আল্লাহ আর জাহান্নামীদের চেহারা কুচকুচে কালো বানিয়ে দিবে কে আল্লাহ ইয়া আরাফুল মুজরিমুন আবি সিমাহুম ফায়ুখাযুবিন 나와সি ওয়াল আকাদ ফবিআই আই আলা ই রাব্বিকুমা মাথার চুলের ঝুটি ধরে ফেরেস তারা চিনে ফেলবে টেনে চুল চুল ধরে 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 টানে টানে কথা টেনে টেনে পা শিকল লাগিয়ে নিয়ে যাবে জান্নাতিদেরকে যখন ফেরেস তারা বলতো চলেন জান্নাতে যাই জান্নাতির আরাম লাফাতে লাফাতে জান্নাতে আনন্দে গিয়েছে কিন্তু জাহান্নামিদেরকে যখন টেনে নেওয়া হবে জাহান্নামে কি আরামে আরামে জাহান্নামে ঢুকতে চাইবে নাকি ফেরেস তারা পিছন থেকে ছাগল আর গরুরে যেমনি পিটা এমনি পিটাবে এলাকায় ছাগল নাই ছাগল খামি মারে না গলার ওষুধের টান দিলে কি করে হ্যাঁ পিচ টানা দেয় খামি মারে আহা তো এই জাহান্ন খামি ধরে দাঁড়ায় থাকবে যাইতে যাবে না আগুন আর আগুন হাজার হাজার কিলোমিটার দূর থেকে জাহান্নামের নামের প্রচন্ড উত্তাপে ওদের গা ঝলসে যাবে এটা টের পেওয়ারা যেতে চাইবে না চিৎকার করবে তারা টেনে হিচড়ে পেছন থেকে পিটাতে পিটাতে জাহান নামীদেরকে জাহান নামের ভেতরে ফেলা হবে জান্নাতিরা যখন জান্নাতে ঢুকতো ফেরেস্তারা কি দিত সালাম জাহান নামীদের সালাম আছে না জাহান প্রথম সম্বর্ধনা দেয়া হবে গরম পানির সম্বর্ধনা কথা বলেন

নবীজাত জুলুদুহুম বদলনাহুম জুলুদান গাইরা হালিয়াদুকুল আযাব জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে যখন চামড়া গুলো গোশতে গুলো ছলেসে যাবে রব্বুল আলামিন নতুন করে নতুন করে চামড়া আর গায়ের মধ্যে ফিট করে দিবে ওই চামড়া গোশত আবার ঝলসাবে আবার ফিট আবার জ্বলশাবে আবার ফিট কেন লিয়াজুকুল আযাব আযাবটা মজা যেন ভালো করে টের পায় আযাবের সব যেন ভালো করে আসাদন করতে পারে পারবেন সহ্য করতে কথা কর পারবো আমরা নজবিল্লা পড়বেন না আল্লাহ জাহান নাম থেকে তুমি আমাদের বাঁচা এই জাহান নামের সবচেয়ে নর্মাল সবচেয়ে আরামদায়ক শাস্তি দেয়া হবে বিশ্বনবীর চাচা আবু তোয়ালেককে আজীবন বিশ্বনবীকে আদর করেছেন সোহাগ করেছেন বাবার মতো যত্ন করেছেন বিশ্বনবীর প্রথম বিয়েটা নিজে দিয়েছেন মহারানের টাকা নিজ পকেট থেকে আদায় করে দিয়েছেন এজন্য জন্য আবু তালেবকে আল্লাহ জাহান্নামে সবচেয়ে কম শাস্তি দিবে সেটা কি ইউদাউ ফি আখমাসি কদমাইহি জামরাতান ইগলি বিহি দিমাগ জাহান্নামের দুইটা উত্তপ্তা আগুনের জোতা আবু তালেবকে সেদিন শুধু পরিয়ে দেয়া হবে আর কোনো মাইন্ড নাই খালি দুইটা জুতা পর এই দুইটা জুতা পরিয়ে দেয়া হবে এই জুতা আর উত্তাপে আবু তালেবের মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে টপ করে পড়বে এটা জাহান নামের সবচাইতে আরামদায়ক শাস্তি আল্লাহ জাহান নাম থেকে তুমি আমাদের বাঁচা একের পর এক আজাব শুরু হবে জাহান নামে জাহান নামেরা বলবে ক্ষুদা লেগেছে খাবার দাও তৃষ্ণা লেগেছে পানি দাও খাবার দাও জাহান নামীদেরকে খাবার দেয়া হবে দুইটা একটার নাম দরি আর একটার নাম জাপুম লা আলা ইয়হুনিমিন দরি নামক একটা খাবার দেওয়া হবে ওইটা খাওয়ার সাথে সাথে পেটের মধ্যে ভূমিকম্প শুরু পেটে শুরু ভূমিকম্প একটু ফুড পয়জনিং হলে আমাদের কি অবস্থা হয় হ্যাঁ একটু খাবারের মধ্যে উল্টাপাল্টা হলে আমাদের পেটের ভিতরে কেমন লাগে এই দরি যাওয়ার সাথে সাথে পেটের ভিতরে ভূমিকম্প দুই নাম্বার খাবার জাকুম জাকুম নামের আগুনের ভেতর একটা গাছ হয় দুর্গন্ধযুক্ত আর কাঁটাযুক্ত এই জাকুম দেয়া হবে সুনানে তিরমিজির বর্ণনা বিশ্বনবী বললেন লাউ আননা কাতরাতান মিন জাকুম কুতিরাত ফি দারি দুনিয়া লা আফসাদাত মা আয়েশাহুম আল্লাহ এই জাকুম ফলের দুই টুকরা করে একটা টুকরা যদি দুনিয়াতে ফলায় এই জাকুমের দুর্গন্ধে পৃথিবীর সবগুলো মানুষ মরে লাশ হয়ে যাবে গাছপালা সব ধ্বংস হয়ে যাবে পৃথিবীর প্রতিটা ফোঁটা পানি বিষাক্ত হয়ে যাবে খোদার চটে খোদার চটে এই জাকুম খাওয়া শুরু করবে কি করে খাবে খেতে পারে না চাবাতে পারে না গিলতে গিলতে চাইবে। গিয়ে গলার যাবে। বের করতে তৃষ্ণা আরো বেড়ে যাবে এই কাটাযুক্ত জাকুম গলার মধ্যে আর চিৎকার করে বলবে দাও ও জাহান্নামের রক্ষী ফেরস তো এত নির্দয় হয় না একটু দাও এক ফোঁটা পানি দাও আল্লাহ বলবে ওদের জন্য আমি চার ধরনের পানি রেখেছি কয় ধরনের একটা হলো ফুটন্ত গরম পানি দুই নাম্বারে দুর্গন্ধযুক্ত রক্ত তিন নাম্বারে বমি আর পোড়া তেন এগুলো হবে লাইয়া দুখনা ফিহা বোদাম আলা শগা মিসা পা সেখানে ফুটন্ত গরম পানি ছাড়া বমি ছাড়া দুর্গন্ধ যুক্ত রক্ত আর পুজ ছাড়া কোনো খাবার থাকবে না পোড়া তেল ছাড়া কোনো খাবার নাই পানি নাই তৃষ্ণায় তো গলা ফেটে যায় যাকুম তো গিলতেও পারে না বের করতে পারে না তৃষ্ণার চোটে বলবে ওইটাই দাও কোড়া তেল আর দুর্গন্ধ যুক্ত পুজ একটা জাহান নামের বাটিতে দেওয়া হবে ওইটা এত উত্তপ্ত ওইটাও ধরা যায় না ওইটা যখন খাওয়ার জন্য মুখের সামনে নিবে ওইটার উত্তাপে

যে মেয়েগুলো অরুণায় গলা পেঁচিয়ে গলায় অরুণা পেঁচিয়ে আত্মহত্যা তারা জাহান নামের রশিদ আর অরুণায় খালি আত্মহত্যা করতেই থাকবে যারা স্মার্টফোনের ভিতরে ইন্ডিয়ান নায়িকাদের কোমর দোলানোর ডান্স দেখেছে অশ্লীল ভিডিও দেখেছে ব্লু ফিল্ম দেখেছে জাহান নামের গরম শিখ চোখের ভেতরে ঢুকিয়ে দেওয়া হবে ও যুবক ভাইরা চোখটারে হেফাজত করো এই চোখের ভেতরে জাহান নামের শিখ ঢুকায় দিবে কে এই চোখ দিয়ে কত নিয়ামত আমরা দেখতে পাই চোখের নিয়ামতের শুক্রিয়ার দরকার নয় না ভীরা খেতে খামারের জুড়াই জালা বিধুর তোমার দেয়া চোখের শুকুর তার ভাষা কই যতই দেখি ততই যেন পলক ছাড়া চেরই ঠিক কিনা এজন্য আল্লাহর চোখ দিয়ে আমরা কোরআন দেখব কোরআনের গুলো চোখ দিয়ে দেখার দরকার আছে না নাই আছে নাকি জি বাংলা দেখবেন স্টার জলসা না কিরণ মালা না তো এগুলো নাই না আছে ডিশ আছে আছে হ্যাঁ চোখ গুলো দিয়ে কি নাই যারা মিথ্যা বলতো ওদেরকে এক লাইন যে হান্নামের ছুরি দিয়ে কুচি কুচি করে জিপাটা কাটা হবে অন্যের জমি মেরে খেয়েছে না সাদ জমির কাঁধে তুলে দেওয়া হবে কর দুনিয়াতে জমিন খাওয়া এত সব ঘাড়ে পড়া এর কথা ওর কানে এর কথা ওর কানে এরকম কথা লাগায় এরকম লোকassara নাই ঠিক গীবত করে চ골 খড়িয়াসানা নাই ঠিক ব্যাকবাইটিং লাহুম আজফার মিন নুহাস তাদেরকে আল্লাহ জাহান্নামের তামা দিয়ে নখ বানায় দিবে আগুন ঝরবে ওটা থেকে ইখদাশুনা বিহি উজুহাহুম নিজেরা নিজের গালের গোশত আর বুকের গোশত টেনে কুড়ে কুড়ে খাবে ওদের ব্যাথা চিৎকারে পুরো জাহান্নামটা খরথর করে কাঁপবে যারা জাকাত দেয় নাই জাহান্নামের টেকো সাপ যেই হিসাব কামড় দেওয়ার সাথে সাথে দেহটা নিলাভ সত্তর গজ জামিনে ঢুকে যাবে আবার সাপ ওখান থেকে ছবল দিয়ে বের করে পা থেকে পেঁচাতে পেঁচাতে কোমরে একটা টাইট কোমর থেকে পেঁচাতে পেঁচাতে গলার মধ্যে একটা বাঁধ দিয়ে বলবে আনা মা লুক আনা কান ওই যে ব্যাংক ব্যালেন্স করছিলি হিসাব করছিলি প্রাইস বন্ড

আর জান্নাতিরা যাতে একটু দেখে জাহান্নামীরা কি দুঃখে আছে আল্লাহ একটা পর্দা নামাবেন এই পর্দায় জাহান্নামীরা জান্নাতিদের সরাসরি দেখবে অমিয়া মিডিয়া কর্মীরা অমুক এলাকায় নির্বাচনী এলাকায় আছে ওখানে ভোট কাস্ট হইতেছে বলে না যে আপনি থেকে বলতেছেন বলেন সেই কথা বলে এ বলে স্ক্রিনে সব দেখা যায় দুনিয়া যদি সম্ভব হয় আল্লাহর কাছে এটা সুযোগ আছে না নাই জান্নাতীরা জাহান্নামীদের দেখবে এরকম চিৎকার এরকম মা এর এরকম শাস্তি দেখে জান্নাতীরা কেঁপে উঠবে আর জাহান্নামীরা জান্নাতের নাজ নেয়ামত দেখে তাদের আফসোস আরো বেড়ে যাবে ও মিয়া দুনিয়ার বুকে এমনও হবে একই মায়ের পেটের দুই ভাই একটা থাকবে ডেকে বলবে আমার ভাই তুই আমার মায়ের পেটের ভাই ছিলি একসাথে আমাদের শৈশব কৈশোর যৌবন কেটেছে পাশাপাশি বাড়ি ছিল আজকে আমার অবস্থা দেখ খুদার চোটে আমার পেট জ্বলে যায় তোরা জান্নাতে খাওয়ার পর যদি আবর্জনা কিছু থাকে আমাদের দিকে পাঠা এক ফোটা পানি দে তৃষ্ণায় গলা ফেটে যায় পানি নাই ও আমার ভাই ও আমার বাপ ছেলে মারে বলবে মা তুমি জান্নাতে আমি না তোমার নাড় ছেড়া ধন ছিলাম আমার একটু পানি দাও একটু খাবার দাও আর আমরা সহ্য করতে পারি না জান্নাতীরা বলবে এই জান্নাতের খাবার নায নোমত তোমাদের জন্য চিরকালের জন্য হারাম করে দিয়েছে কে এবার আল্লাহ ফায়ুতা বিল মউত কা আল্লাহ একটা শুভ্র সাদারঙ্গের ছাগল নিয়ে আসবে জান্নাতে জাহান্নামীদের সামনে কি আনবে ওই ছাগলের গায়ে লেখা বিল মউতা কি লেখা মানে কি

ইমান নিয়ে একবার যারা মরবে তাদেরকে শাস্তি শেষে আল্লাহ জান্নাতে ঢুকায় দিবে মৃত্যুকে এনে জবাই দিয়ে বলা হবে মৃত্যু বলতে কিছু না মৃত্যু হবে না আজীবন থাকো জান্নাতে যারা জান্নাতে আজীবন তাদের মৃত্যু সুখ যারা জাহান নামে যারা জাহান নামে আজীবন জাহান নামে কয়দিন আপনি পড়বেন কয়দিন চিল্লাবেন কয়দিন এই কষ্টটা সহ্য করার ক্ষমতা আপনার আছে কয়দিন পাঁচশো বছর এক হাজার বছর দশ হাজার বছর পাঁচ কোটি বছর এরপরে কি হবে আজীবন আজীবন এই জন্য জাহান নামে আমরা যেতে চাই কই যেতে চান সবাই চান ওই জান্নাতে যেতে হলে নামাজ পড়তে হবে ইসলামের পক্ষে থাকতে হবে কোরআনের পক্ষে থাকতে হবে ইসলামের বিরোধীদের সাথে কোনো সম্পর্ক করা যাবে না চিল্লে ওদেরকে সাহায্য করা যাবে না ওদেরকে সাপোর্ট যোগানো যাবে না যারা ইসলামের পক্ষে আমরাও তার পক্ষে না ইসলামের পক্ষে থাকতে হবে কোরআনের পক্ষে থাকতে হবে ফ্যামিলিটারে ইসলাম দিয়ে কোরআন দিয়ে সাজাতে হবে স্ত্রীকে হেজাব পড়াতে হবে ছেলেমেদেরকে কোরান কোরআন শিখাতে হবে হক খালালি মেনে চলতে হবে কথা বলেন তাহলে জান্নাতের অধিবাসী হওয়া আল্লাহ এই দুনিয়াতে আমরা যেভাবে একত্রিত হলাম আজকে এই মতলবের এই বাগানে জান্নাতও আমাদেরকে একসাথে বসার তো আমাদেরকে সব আমাদের আত্মীয় স্বজন যারা আছে আল্লাহ সবাইকে তুমি জাহার নাম থেকে বাঁচিয়ে দিও আল্লাহ পাক আমাদের সবাইকে কথাগুলো বুঝার আমল করার তৌফিক দান করো